কোচবিহারে কংগ্রেস প্রার্থীর ইস্যু এইমস ও ফাঁসির ঘাট সেতু। ধারণা ছিল এবার হয়তো কোচবিহার লোকসভা আসনে কংগ্রেস দলের কোনো প্রার্থী হবে না জোট রাজনীতির স্বার্থে। দেরি হলেও ইতিমধ্যে কংগ্রেসের তরফে পিয়া রায়চৌধুরীকে কোচবিহার আসনে প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। প্রচারের দৌড়ে অনেকটা পিছিয়ে থেকেও কোচবিহারের জন্য বড় দুটি ইস্যুকে সামনে রেখে কোচবিহারবাসীর মন জয়ে অনেকটাই এগিয়ে যেতে পারে বলে ওয়াকিবহাল মহলের ধারণা। চব্বিশ তিন দু হাজার চব্বিশ জাতীয় কংগ্রেসের কোচবিহার জেলা পার্টি অফিস রাজীব ভবনে এক সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়ে পিয়া রায়চৌধুরী জানান, ভোটযুদ্ধে কোচবিহার এইমসে তৈরি ও কোচবিহার শহরের প্রবেশদ্বার ফাঁসির ঘাট শহর সেতুর ইস্যুকে সামনে রেখে মানুষের কাছে ভোট চাইবেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি আরও বলেন, আমাদের মূল লড়াই কেন্দ্রীয় ও রাজ্য সরকারের অপশাসনের বিরুদ্ধে। সরকারের অপশাসনের বিরুদ্ধে ফরওয়ার্ড ব্লক মনোনীত বামফ্রন্ট প্রার্থী সম্পর্কে তিনি বলেন, সিপিআইএম এর সাথে আমাদের জোট, কিন্তু ফরওয়ার্ড ব্লকের সাথে কোনোদিন জোট ছিল না। আর ফরওয়ার্ড ব্লকের কোনো সাংগঠনিক শক্তি নেই, তাই রাজনীতির স্বার্থে কোনো বিষয় আমি দেখছি না। রাজ্য শাসক দলের লক্ষ্মীর ভাণ্ডার ভোট কেনার মতো, যেন বাচ্চাকে ললিপপ ধরিয়ে দেওয়া। বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের সম্পর্কে বলতে গিয়ে বলেন, দু হাজার উনিশের নির্বাচনে যা প্রতিশ্রুতি ছিল তার কোনোটাই বাস্তবায়ন হয়নি। গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ানোর মতো ফ্লপ এমপিকে মানুষ এবার মেনে নেবে না। তাছাড়া বিজেপির ধর্মীয় মেরুকরণ ভীতি মানুষের থেকে দূর করা আমাদের উদ্দেশ্য। Bureau report, S L K news.
উদ্দেশ্য থাকবে এই এইমস একটা কোচবিহারে গড়ে তোলা। দ্বিতীয়ত, আমাদের যে তোরসা সেতুটা রয়েছে ঘুঘুমারির, যেটা আপনারা দেখেছেন প্রচণ্ড দুর্বল, প্রত্যেকবার ওটাকে কিভাবে সারাই করা হয়, বর্ষাকালে প্রচণ্ড যানজট বেঁধে যায় এবং যে লরিগুলো সেদিক দিয়ে আসে এবং মানুষের যে টাইম মিসইউজ হচ্ছে, তো ওয়েস্টেজ টাইম, সেটা যাতে না হয় তার জন্য আমরা ফাঁসির ঘাটের যে ব্রিজটা, এটা একটা বড় একটা ইস্যু। আর তাছাড়া আমি বলবো।